আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর দুপুরবেলা সহবাস করলে কি হয়?
অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর দুপুরবেলা সহবাস করলে কি হয়?
অনেকেই বলে আমরা শুনেছি দুপুরবেলা সহবাস করা নিষেধ, আবার অনেকেই বলে দুপুরবেলা সহবাস করলে দুটি লাভ হয়।
অনেকেই বলে আমরা শুনেছি দুপুরবেলা সহবাস করা নিষেধ, আবার অনেকেই বলে দুপুরবেলা সহবাস করলে দুটি লাভ হয়।
বিভিন্ন রকমের মন্তব্য, মানুষের মনে বিভিন্ন রকমের প্রশ্ন জাগ্রত হয়।
বিভিন্ন রকমের মন্তব্য, মানুষের মনে বিভিন্ন রকমের প্রশ্ন জাগ্রত হয়।
তবে হ্যাঁ, আপনি মুসলিম হিসেবে আপনাদেরকে শরীয়ত সম্পর্কে জানতে হবে।
তবে হ্যাঁ, আপনি মুসলিম হিসেবে আপনাকে শরীয়ত সম্পর্কে জানতে হবে।
আপনি মুসলিম হিসেবে আমাদেরকে প্রশ্ন করে আপনার জেনে নেওয়া উচিত, যেহেতু আপনি জানেন না, কারণ জানা ফরজ, অবশ্যই আপনাকে জানতে হবে।
আপনি মুসলিম হিসেবে আমাদেরকে প্রশ্ন করে আপনার জেনে নেওয়া উচিত, যেহেতু আপনি জানেন না, কারণ জানা ফরজ, অবশ্যই আপনাকে জানতে হবে।
স্বামী আর স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে হালাল করে দিয়েছেন।
স্বামী আর স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে হালাল করে দিয়েছেন।
এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু ওয়া বাশশিরিল মুমিনিন।
এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু ওয়া বাশশিরিল মুমিনিন।
সূরা বাকারা দুই নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা দুইশত তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জন্য শস্য ক্ষেত স্বরূপ সৃষ্টি করেছি, তোমরা যেমনে খুশি তেমনি ভোগ করতে পারো।
সূরা বাকারা দুই নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা দুইশত তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জন্য সৃষ্টি করেছি, তোমরা যেমনে খুশি তেমনি ভোগ করতে পারো।
তোমার সকালে ভোগ করতে ইচ্ছা হয় সকালে ভোগ করতে পারো, তোমার রাতে ভোগ করতে ইচ্ছা হয় রাতে ভোগ করতে পারো, তোমার দিনে স্বামী আর স্ত্রী সহবাস করার ইচ্ছা জাগলে দিনে রাতে সহবাস করতে পারো, সমস্যা নাই।
তোমার সকালে ভোগ করতে ইচ্ছা হয় সকালে ভোগ করতে পারো, তোমার রাতে ভোগ করতে ইচ্ছা হয় রাতে ভোগ করতে পারো, তোমার দিনে স্বামী আর স্ত্রী সহবাস করার ইচ্ছা থাকলে দিনে রাতে সহবাস করতে পারো, সমস্যা নাই।
অনেকের প্রশ্ন, কোন কোন সময় স্বামী আর স্ত্রী সহবাস করা নিষেধ?
অনেকের প্রশ্ন, কোন কোন সময় স্বামী আর স্ত্রী সহবাস করা নিষেধ?
হ্যাঁ, স্বামী আর স্ত্রীর সহবাসের নিষিদ্ধ সময়ও আছে, কিন্তু দুপুর বেলার ব্যাপারে অনেকের প্রশ্ন যে দুপুরবেলা ভরা পেট থাকে, এই ভরা পেটে খাবার খেয়ে কি সহবাস করা যায় কিনা?
হ্যাঁ, স্বামী আর স্ত্রীর সহবাসের নিষিদ্ধ সময়ও আছে। দুপুরবেলার ব্যাপারে অনেকের প্রশ্ন যে দুপুরবেলা ভরা পেট থাকে, এই ভরা পেটে খাবার খেয়ে কি সহবাস করা যায় কিনা?
তাহলে শোনেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ধরো তোমরা রাস্তাঘাটে চলতেছো, হঠাৎ করে একটা নারীর দিকে তোমাদের চোখ চলে গেল, তখন তোমরা বাড়িতে চলে আসো।
তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ধরো তোমরা রাস্তাঘাটে চলতেছো, হঠাৎ করে একটা নারীর দিকে তোমাদের চোখ চলে গেল, তখন তোমরা বাড়িতে চলে আসো।
বাড়িতে এসে তোমাদের মনে যদি কুমন্ত্রণা তৈরি হয়, তোমাদের বিবিদের কাছে যাও, সহবাস করো, অন্তরে প্রশান্তি লাভ হবে।
বাড়িতে এসে তোমাদের মনে যদি তৈরি হয়, তোমাদের বিবিদের কাছে যাও, সহবাস করো, শান্তি লাভ হবে।
ওই সময় যদি আপনি সহবাস করেন দুইটা লাভ হবে।
ওই সময় যদি আপনি সহবাস করেন দুইটা লাভ হবে।
কি লাভ? এক নাম্বার, গুনাহ থেকে আপনি বেঁচে থাকলেন।
কি লাভ? এক নম্বর, গুনাহ থেকে আপনি বেঁচে থাকলেন।
দুই নাম্বার, অন্তরে প্রশান্তি লাভ হলো।
দুই নম্বর, অন্তরে প্রশান্তি লাভ হলো।
এই দুইটা লাভ।
এই দুইটা লাভ।
অনেকে বলে দুপুরবেলা সহবাস করলে গুনাহ হয়, সন্তান প্রতিবন্ধী হয়, সন্তান কালো হয়, সন্তান অসুস্থ হয়, এই ধরনের কথা কোরআন হাদিসে আমি কোথাও পাই নাই।
অনেকেই বলে দুপুরবেলা সহবাস করলে গুনাহ হয়, প্রতিবন্ধী হয়, সন্তান কালো হয়, সন্তান অসুস্থ হয়, এই ধরনের কথা কোরআন হাদিসে আমি কোথাও পাই না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যখন খুশি তখন যাবে, তবে হ্যাঁ, পাঁচটা সময় সহবাস করা যাবে না।
এই জন্য আলামিন বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যখন তখন যাবে, তবে হ্যাঁ, পাঁচটা সময় সহবাস করা যাবে না।
এই পাঁচটা সময় ছাড়া সব সময় সহবাস করা যাবে।
এই পাঁচটা সময় সব সময় সহবাস করা যাবে।
এই পাঁচটা সময় সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে।
এই পাঁচটা সময় আপনাকে আমাকে হবে।
এক নাম্বার, মাসিক চলাকালীন সময় স্ত্রীদের সাথে সহবাস করা যাবে না।
এক নাম্বার, মাসিক চলাকালীন সময় স্ত্রীর সাথে সহবাস করা যাবে না।
কিন্তু ইহুদি খ্রিস্টানরা বড় ভালো করে এই সময় সহবাস করে না, এই সময় করা যাবে না।
ইহুদি খ্রিস্টান ভালো ভালো করে এই সময় সহবাস করে, এই সময় করা যাবে না।
দুই নাম্বার, নেফাসের সময় সন্তান প্রসবের পরে যখন রক্ত যায় ওই সময় সহবাস করা যাবে না।
দুই নাম্বার, নেফাসের সময় সন্তান প্রসবের পরে যখন রক্ত যায় ওই সময় সহবাস করা যাবে না।
তিন নাম্বার, রোজা থাকা অবস্থায়।
তিন নাম্বার, রোজা থাকা অবস্থায়।
চার নাম্বার, ইতিকাফ অবস্থায়।
চার নাম্বার, ইতিকাফ অবস্থায়।
পাঁচ নাম্বার, বাইতুল্লাহ তোয়াফরত অবস্থায়।
পাঁচ নাম্বার, অবস্থায়।
এই সময়গুলোতে আল্লাহর নির্দেশ যে তোমরা স্বামী আর স্ত্রীর সহবাস করবে না।
এই সময়গুলোতে আল্লাহর নির্দেশ যে তোমরা স্বামী আর স্ত্রী সহবাস করবে না, কিন্তু দুপুরবেলা সহবাস করা যাবে না এই রকম কথা নাই।
কিন্তু দুপুরবেলা সহবাস করা যাবে না এই রকম কথা নাই। আপনার মনে চাইল, আপনার অন্তরে খাহের জাগলো যে আমি দুপুরবেলা আমি আমার বিবির কাছে যাব, আমি আমার স্ত্রীর কাছে যাব।
আপনার মনে চাইলো, আপনার খায়ের জাগলো যে আমি দুপুরবেলা আমি বিবির কাছে যাব, স্ত্রীর কাছে যাব।
আল্লাহ তাআলা স্ত্রীদেরকে তৈরি করেছেন স্বামীর শান্তির জন্যে, অন্তরে প্রশান্তির জন্যে।
আল্লাহ তাআলা স্ত্রীদেরকে তৈরি করেছেন স্বামীর শান্তির জন্য, অন্তরের প্রশান্তির জন্য।
আপনি যাবেন, এতে কোনো বাধা নাই।
আপনি যাবেন, এতে কোনো বাধা নাই।
স্ত্রী থাকার পরও যদি আপনি কষ্ট করেন তাহলে এটা হবে আপনার উপরে জুলুম।
স্ত্রী থাকার পরও যদি তাহলে এটা হবে জুলুম।
স্ত্রী থাকার পরও যদি আপনি স্ত্রীর হক নষ্ট করেন, আপনার নিজের হক নষ্ট করেন, তাহলে আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে।
স্ত্রী থাকার পরও যদি আপনি স্ত্রীর হক নষ্ট করেন, আপনার নিজের হক নষ্ট করেন, তাহলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
আপনার স্ত্রীর হক আপনাকে আদায় করতে হবে, আপনার স্ত্রীকে আপনাকে ভালোবাসতে হবে, আপনার স্ত্রীকে সময় দিতে হবে।
আপনার স্ত্রীর হক আপনাকে আদায় করতে হবে, আপনার স্ত্রীকে আপনাকে ভালোবাসতে হবে, আপনার স্ত্রীকে সময় দিতে হবে।
অনেক এমন স্বামী আছে স্ত্রীকে সময় দেয় না, অনেক স্বামী আছে সময় দেয় না, স্ত্রীর কাছে যায় না।
এমন স্বামী আছে স্ত্রীকে সময় দেয় না, অনেক স্বামী আছে সময় দেয় না, স্ত্রীর কাছে যায় না।
আপনার স্ত্রী একা একা কষ্ট পাচ্ছে, আপনার স্ত্রী চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কান্না করছে, আল্লাহর দরবারে আপনাকে দাঁড়াতে হবে।
আপনার স্ত্রী একা একা কষ্ট পাচ্ছে, আপনার স্ত্রী চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কান্না করছে, আল্লাহর দরবারে আপনাকে দাঁড়াতে হবে।
এই জন্য মা বোনদেরকেও বলবো, স্বামী যখন ডাকবে স্বামীর কাছে চলে আসবেন।
এই জন্য বলবো, স্বামী যখন ডাকবে স্বামীর কাছে চলে আসবেন।
কোনো স্ত্রী যদি রান্না করে রান্না বসায়, আর স্বামী যদি তাকে ডেকে তাড়াতাড়ি আসো, স্বামী ডাকলে দৌড়ে চলে আসতে হবে, রান্না বান্না ফেলে আসতে হবে।
স্ত্রী যদি রান্না করে রান্না বসায়, আর স্বামী যদি তাকে ডেকে তাড়াতাড়ি আসো, দৌড়ে চলে আসতে হবে, রান্না বান্না ফেলে আসতে হবে।
এটা হলো আল্লাহর আইন, নবীজির সুন্নাত।
আইন নবীজির সুন্নাত।
কোনো স্ত্রী যদি না আসে স্বামী ডাকার পরও যদি দুইজন আলাদা ঘুমায়, ওই সারা রাত ওই স্ত্রীর উপরে আল্লাহর ফেরেশতারা আল্লাহ লানত বর্ষিত করে।
স্ত্রী যদি না আসে স্বামী ডাকার পরও আলাদা ঘুমায়, ওই সারা রাত স্ত্রীর উপরে আল্লাহর ফেরেশতারা লানত বর্ষিত করে।
স্বামী ডাকার পরও যদি কোনো স্ত্রী না আসে, ওই স্ত্রীর উপরে সারা রাত আল্লাহর ফেরেশতারা লানত বর্ষিত করে।
স্বামী ডাকার পরও যদি কোনো স্ত্রী না আসে, ওই স্ত্রীর উপরে সারা রাত আল্লাহর ফেরেশতারা লানত বর্ষিত করে।
এই জন্য সাবধান, স্বামী আর স্ত্রী একে অপরকে সময় দিবেন, একে অপরকে ভালোবাসবেন, স্বামী আর স্ত্রী একে অপরকে মোহাব্বত করবেন, একে অপরের হকের উপর খুব সাবধান থাকবেন।
এই জন্য স্বামী আর স্ত্রী একে অপরকে সময় দিবেন, একে অপরকে ভালোবাসবেন, স্বামী আর স্ত্রী একে অপরকে মহব্বত করবেন, একে অপরের হকের উপর খুব সাবধান থাকবেন।
কেন? কারণ একজনের হক যদি আরেকজনের কারণে নষ্ট হয়, আল্লাহ দরবারে অবশ্যই আপনাকে জবাব দিতে হবে।
কেন? কারণ একজনের হক যদি আরেকজনের নষ্ট হয়, আল্লাহর দরবারে অবশ্যই আপনাকে জবাব দিতে হবে।
এই জন্য আমাদের এখান থেকে প্রমাণিত হয়ে গেল, দুপুরবেলা স্বামী আর স্ত্রীর সহবাস করা কোনো সমস্যা নাই, জায়েজ আছে।
এই জন্য আমাদের এখান থেকে প্রমাণিত হয়ে গেল, দুপুরবেলা স্বামী আর স্ত্রীর সহবাস করা কোনো সমস্যা নাই, জায়েজ আছে।
তবে হ্যাঁ, একেবারে সূর্য মাথার বরাবর থাকলে সহবাস করবেন না, সূর্য যখন উদিত হয় তখন সহবাস করবেন না, সূর্য যখন অস্ত যায় তখন সহবাস করবেন না।
তবে হ্যাঁ, একেবারে সূর্য মাথা বরাবর থাকলে সহবাস করবেন না, সূর্য যখন উদিত হয় তখন সহবাস করবেন না, সূর্য যখন অস্ত যায় তখন সহবাস করবেন না।
এই তিনটা সময় বড় ডেঞ্জার সময়।
এই তিনটা সময় ডেঞ্জার সময়।
এই সময়গুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়া পর্যন্ত নিষিদ্ধ করেছেন যে এই সময়গুলোতে নামাজ পর্যন্ত পড়া যাবে না।
এই সময়গুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পর্যন্ত নিষিদ্ধ করেছেন যে এই সময়গুলোতে নামাজ পর্যন্ত।